নমস্কার। খুব দুঃখের সহিত বলতে হচ্ছে যে সঞ্জয় রায়ের ফাঁসি শুধুমাত্র সময়ের অপেক্ষা। সঞ্জয় রায়ের ফাঁসি হচ্ছে আজকে একশো শতাংশই নিশ্চিত হওয়া গেল। সঞ্জয় রায়ের ফাঁসি শুধুমাত্র সময়ের অপেক্ষা। যেভাবে আরজিকর ধর্ষণ খুন মামলা নিয়ে সিবিআই সঞ্জয় রায়ের বিরুদ্ধে যেভাবে চার্জশিট জমা করেছে, শুধুমাত্র তার নাম উল্লেখ করেছে এবং যে যে ধারা তার বিরুদ্ধে রুজু করা হয়েছে, বলা যেতে পারে সঞ্জয় রায়ের ফাঁসি শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু অবাক করার মতো বিষয়, এই চার্জশিটে অর্থাৎ এই মহিলা চিকিৎসককে কে কে ধর্ষণ করেছে, কিভাবে ধর্ষণ করেছে, এই ধর্ষণ কাণ্ডে কারা কারা যুক্ত, সেই বিষয়ে কিন্তু শুধুমাত্র সঞ্জয় রায়ের নাম রয়েছে। অর্থাৎ ধৃত সিভিক ভলেন্টিয়ার ফোর্স শুধুমাত্র তারই নাম রয়েছে এবং তার বিরুদ্ধে C B I, Central Bureau of Investigation, অর্থাৎ তদন্তকারী সংস্থা শুধুমাত্র তার নামটাই উল্লেখ করেছে যে সঞ্জয় রায় এই মেয়েটিকে অর্থাৎ মহিলা চিকিৎসককে, তিলোত্তমাকে, অভয়াকে সেই দিন রাত্রে একা তিনি ধর্ষণ করেছে এবং ধর্ষণ করার পর খুন করেছে। সিবিআই তার চার্জশিটে আড়াই হাজার পাতা, তার বিরুদ্ধে আড়াই হাজার পাতা অর্থাৎ চার্জশিট জমা করেছে। আড়াই হাজার পাতার চার্জশিট, ভাবতে পারছেন? এবং তার সঙ্গে আরও অবাক করার মতো বিষয়, চুয়ান্নটি ভিডিও ফুটেজ তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে জমা করতে চলেছে সিবিআই। কিছুটা জমা করেছে এবং আরও জমা করতে চলেছে। অর্থাৎ সঞ্জয় রায়ের বিরুদ্ধে ধর্ষণ এবং ধর্ষণ করার পর খুন, এই সমস্ত ধারায় মামলা রুজু এবং তার বিরুদ্ধে ফাইনাল চার্জশিট সিবিআই কিন্তু সুপ্রিম কোর্টে দাখিল করতে চলেছে। বলা যেতে পারে যে দাখিল করেই দিয়েছে এবং ফাঁসি শুধুমাত্র সময়ের অপেক্ষা। চুয়ান্নটি ভিডিও ফুটেজ কোথায় পেয়েছে সিবিআই সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি। পুলিশের কাছে, অর্থাৎ প্রথমে কিন্তু আমাদের রাজ্যে এই আরজিকর ধর্ষণ খুন মামলা নিয়ে রাজ্য পুলিশ তদন্ত করছিল। পুলিশের কাছে যা যা ভিডিও ফুটেজ ছিল সমস্ত ভিডিও ফুটেজ রাজ্য পুলিশ কিন্তু সিবিআইকে হস্তান্তর করে। সিবিআই সঞ্জয় রায়ের বিরুদ্ধে চুয়ান্নটি ভিডিও ফুটেজ সুপ্রিম কোর্টে জমা করতে চলেছে। সেদিন রাতের বেলা বা তার আগের দিন সঞ্জয় রায়ের যে অ্যাক্টিভিটিস, অর্থাৎ আরজিকর হসপিটালের চত্বরে বা ফোর্থ ফ্লোরে নাকি সঞ্জয় রায়ের অ্যাক্টিভিটিস অর্থাৎ উপস্থিতি, তার উপস্থিতি ভিডিও ফুটেজে ধরা পড়েছে এবং চুয়ান্নটি ভিডিও ফুটেজ তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে জমা করতে চলেছে সিবিআই। কিন্তু আমি একটাই কথা বলতে চাইছি, সিবিআই বা যে কোনো তদন্তকারী সংস্থা বা দেশের সর্বোচ্চ আদালতের বিচারক বিচারককে, যে একজন সিভিক ভলেন্টিয়ার ফোর্স ফোর্থ ফ্লোরে একজন মহিলাকে অর্থাৎ একজন চিকিৎসককে ধর্ষণ করছে, অথচ কোনো চিৎকার চেঁচামেচি কেউ শুনতে পারল না, চিৎকার চেঁচামেচি শোনা গেল না। তাহলে কি ফোর্থ ফ্লোরে কেউই থাকতেন না, কোনো গার্ড থাকতো না? আরেকটা বড় প্রশ্ন, ধর্ষণের পর তাকে হত্যা করা হয়েছে, কোনো শব্দ কেউ পায়নি, কোনো সাউন্ড পায়নি, চিৎকার চেঁচামেচির কোনো শব্দ পায়নি। না হয় এটা বাদ দিলাম, তাহলে সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য কেন তড়িঘড়ি করে বডিটাকে তড়িঘড়ি করে কেন দাহ করা হলো? মহিলা চিকিৎসকের ও শরীরী দেহকে কেন দাহ করা হলো তড়িঘড়ি করে? একটা বড় প্রশ্ন। আচ্ছা, সঞ্জয় রায়ের এত সাহস যে আরজিকর হসপিটালের ফোর্থ ফ্লোরে গিয়ে একজন মহিলা চিকিৎসককে ধর্ষণ করবে, এত সাহস? নানান প্রশ্ন বিভিন্ন মানুষের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। সিবিআই তদন্ত করেনি যে সেই দিন রাতের বেলা সেই ফোর্থ ফ্লোরে কে কে গেছে, সিবিআই সেটা তদন্ত করতে পারেনি বা তারা সক্ষম হতে পারেনি এই বিষয়ে, তারা অক্ষম। সিবিআইয়ের তদন্ত করা উচিত ছিল যে যত জুনিয়র ডাক্তার রয়েছে আরজিকর হসপিটালে, যত জুনিয়র ডাক্তার রয়েছে বা সেই দিন এসেছিল, রেজিস্টার খাতা দেখে দেখে, প্রেজেন্টেশনে যে খাতা থাকে সেটা দেখে দেখে প্রত্যেকের ফোনের লোকেশান দেখা উচিত ছিল যে সেই দিন ফোর্থ ফ্লোরে অর্থাৎ সেই সেমিনার হলে কে কে সেখানে উপস্থিত ছিল, কে কোথায় গেছে, সমস্ত লোকেশান দেখা উচিত। প্রত্যেকটা ফোনকে সিজ করে, প্রত্যেকটা জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, প্রত্যেকটা অফিসারকে, প্রত্যেকের ফোন সিজ করে প্রত্যেকের লোকেশান দেখা উচিত ছিল সিবিআই। সিবিআই সেটা করেনি। রাজ্য পুলিশ যেটা ভিডিও ফুটেজ দিয়েছে সেই ভিডিও ফুটেজ অর্থাৎ চুয়ান্নটি ভিডিও ফুটেজ রয়েছে সঞ্জয় রায়ের বিরুদ্ধে। সঞ্জয় রায় নাকি ফোর্থ ফ্লোরে গেছিল, তার বিভিন্ন ফুটেজ রয়েছে, সেই ফুটেজগুলো ব্যবহার করেছে এবং আড়াই হাজার পাতার নথি অর্থাৎ চার্জশিট সুপ্রিম কোর্টে জমা করতে চলেছে বা খানিকটা জমা করে দিয়েছে। অর্থাৎ শুধুমাত্র এই আরজিকর ধর্ষণ খুন মামলা, অর্থাৎ এই মহিলা চিকিৎসককে নাকি শুধুমাত্র সঞ্জয় রায় রেপ করেছে এবং রেপ করার পর তাকে ধর্ষণ রেপ করার পর তাকে হত্যা করেছে। বলতে খুব খারাপ লাগছে। সিবিআই বলতে চাইছে যে এই মামলার সঙ্গে শুধুমাত্র সঞ্জয় রায় জড়িত, আর কেউ জড়িত নয়। এটাই সিবিআই মানে সুপ্রিম কোর্টে বলতে চাইছে। অর্থাৎ রাজ্য পুলিশ যেভাবে তদন্ত করেছে, সিবিআই কিন্তু সেই পথেই তদন্ত করেছে। রাজ্য পুলিশের তদন্ত এবং সিবিআইয়ের যে তদন্ত, কোনো পার্থক্য নেই। রাজ্য পুলিশ যেটাই চেয়েছিল সিবিআই সেটাই করেছে। তাহলে কি সিবিআই এখানে সেটিং হয়ে গেছে, বা বলা যেতে পারে সিবিআই অক্ষম? আমরা দেখেছি আমাদের রাজ্যে সিবিআই আসলে তারা বিভিন্ন মামলায়, যেমন প্রাইমারি টেট দু হাজার চোদ্দো, ওএমআর ডেস্ট্রয় মামলায়, এসএসসি মামলা, তারা অক্ষম, অযোগ্য সিবিআই। আমাদের রাজ্যে যত সিবিআই আসছে বেশিরভাগ সিবিআই হচ্ছে অযোগ্য। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন তো। এই সঞ্জয়কে ধনঞ্জয় বানানো হচ্ছে, খুব খারাপ লাগছে। সঞ্জয় রায়ের ফাঁসি নিশ্চিত, তাকে আর কেউ বাঁচাতে পারবে না, যেভাবে সিবিআই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চার্জশিট জমা করেছে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে করবেন, না লাগলে করবেন না, কিন্তু কমেন্ট করে জানাবেন এই ধর্ষণ খুন মামলার সঙ্গে কি শুধুমাত্র সঞ্জয় রায় জড়িত, না আরও অন্য কেউ জড়িত থাকতে পারে? কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।